আলহামদুলিল্লাহ, এই ফলটা কিন্তু অলরেডি সেটিং হয়ে গেছে আমার। এই যেগুলা সব সেটিং হয়ে যাবে। এই যে এই ফল। আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিওতে আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। ঘূর্ণিঝড় রিমালের পরে কিন্তু আজকে আমি আপনাদেরকে নিয়ে আসলাম আমার যে 20% শসার প্রজেক্ট করেছি ওই প্রজেক্টে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার গাছগুলা গ্রোথ কিন্তু খুবই সুন্দর বেড়ে উঠতেছে আলহামদুলিল্লাহ। ঘূর্ণিঝড় রেমালে কিন্তু আমাদের কৃষকদের খুবই ক্ষয়ক্ষতি হয়েছে, প্রায় সবারই কিছু না কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। আর বেগুনের যে প্রজেক্ট ছিল, ইতিমধ্যেই আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই দেখেছেন যে আমার বেগুনের প্রজেক্টটা কিন্তু শেষ হয়ে গেছে অলরেডি। তো রিকভার করার জন্য কাজ চলছে। আলহামদুলিল্লাহ, আমার শশার প্রজেক্ট অনেক ছাই ঝাপটা যাওয়ার পরও ভালোই আছে, কোনো রকম ক্ষয়ক্ষতি ছাড়া। আপনারা ইতিমধ্যেই এই যে এইখানে দেখতে পাচ্ছেন আমার যে মালচিং পেপার, ওই মালচিং পেপারটা কিন্তু একদম দুমড়ে মুচড়ে ফেলে দিয়েছে যে ঘূর্ণিঝড় রিমাল বাতাসের তাণ্ডবে। কিন্তু আপনারা এই যে এইখানটা দেখতে পাচ্ছেন যে একদম মালচিং পেপার উপড়িয়ে ফেলে দিয়েছে। এগুলা সব কাজ করতে হবে ইনশাল্লাহ আজকে এইগুলা সব করে ফেলবো। তো আপনারা ইতিমধ্যেই আমার প্রজেক্টে যে শশাগুলা ফল দেখেছিলেন, অলরেডি কিন্তু আমার সব গাছে এরকম ফল আসছে, একদম গিটে গিটে ফল। আমি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব যে আমার ফলগুলা কিভাবে বেড়ে উঠতেছে এবং কতটুকু হয়েছে। তো চলুন দেখে আসি। আর আপনারা যারা এই গরমের সিজনে, এই দুর্যোগের সিজনে যারা শশা চাষ করতেছেন তারা অবশ্যই জানেন যে কি পরিশ্রমটাই না যাচ্ছে আমাদের এই যারা কৃষি সেক্টরে আছি তাদের উপর দিয়ে। তো আপনারা এই যে এখানে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে আমার গাছে কিন্তু অলরেডি ফল কিছু সেটিং হয়ে গেছে। এই যে আলহামদুলিল্লাহ, এই ফলটা কিন্তু অলরেডি সেটিং হয়ে গেছে আমার। এই যেগুলা সব সেটিং হয়ে যাবে। এই যে এই ফলগুলা, এই যে এই ফলটা কিন্তু সেটিং হয়ে গেছে। তো এরকম ফল কিন্তু প্রত্যেকটা গাছেই বড় হয়ে যাচ্ছে। আমার স্বপ্নগুলাও কিন্তু আস্তে আস্তে বেড়ে উঠতেছে। তো শশার শাল কিন্তু প্রায় প্রত্যেকটা গাছেই গিটে গিটে ধরেছে এবং সব গাছেই কিন্তু এরকম ফল চলে আসছে। তো আলহামদুলিল্লাহ, এখন কিন্তু আপনারা ইতিমধ্যেই জানেন যে আমার এই প্রজেক্টে কিন্তু আমি শশার সাথে করলা দিয়েছি। তো করলা কিন্তু আলহামদুলিল্লাহ বড় হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো করলা গাছ, অলরেডি কিন্তু মাচার মাথায় উঠে গেছে। আর এই মাচার মাথায় যেহেতু উঠে গেছে, সব করলা গাছ এই যে দেখতে পাচ্ছেন, করলা গাছ অলরেডি মাচার মাথায় উঠে গেছে এবং কি করলারও কিন্তু ফল চলে আসতেছে অলরেডি। সব করলা গাছে কিন্তু ফুল ফল চলে আসতেছে। তো যেহেতু মাচার মাথায় চলে গেছে, সব করলা গাছের এই উপর দিয়ে আমি মাচা তৈরি করে দেব করলা গাছের জন্য আলাদাভাবে। তো আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন পুরুষ ফুলের কিন্তু অভাব নেই। তো পুরুষ ফুল থাকার কারণে কিন্তু আসলে ফল সেটিং হতে খুবই সাহায্য করে। কিন্তু আমার পুরুষ ফুল থাকার কারণে কিন্তু আমার গাছে এই যে ফলগুলা সেটিং হয়ে যাচ্ছে। ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডবে কিন্তু সব উলট পালট হয়ে গেছে গাছগুলা। তো সেই কারণে আর কি ফলগুলাও ধীরে ধীরে বাড়তেছে। যেহেতু আজকে ২৬তম দিন, আর ২৬তম দিনে ফলগুলা সেট হওয়ার কথা, সেই কারণে আর কি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে এই ২৬তম দিনে কিন্তু ফলগুলা সেটিং হয়ে ধীরে ধীরে বড় হয়ে যাবে এবং কি ৩৫ থেকে ৪০তম দিনে হয়তো বা আমার এই শশার প্রজেক্ট থেকে প্রথম হারভেস্ট শুরু করা যাবে। তো এভাবেই চলছে আমার এই প্রজেক্টের সব কার্যক্রম। তো ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডবে আসলে খুবই ক্ষয়ক্ষতি হয়েছে আমার প্রজেক্টগুলোতে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন করলা গাছ, এরকম কিন্তু প্রত্যেকটা ঝাড়েই কিন্তু এরকম বড় বড় হয়ে গেছে করলা গাছ। তো এই পাশটাতে আপনারা ইতিমধ্যেই জানেন যে আমার গাছগুলা কিন্তু মারা গিয়েছিল, পরবর্তীতে যে বীজ লাগিয়েছিলাম ওই বীজগুলা থেকেই কিন্তু চারাগুলা হয়েছে। তো এই সব যে ছোট ছোট গাছ, এইগুলাতেও সব গাছেই কিন্তু ফুল ফলে ভরপুর, একদম গিটে গিটে ফল চলে আসছে। তো আমি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করলাম যে আমার প্রজেক্টের বর্তমান পরিস্থিতি। তো পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন এবং কি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।